আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে ইন্সটা হুইপড ক্রিমের অনেস্ট একটা রিভিউ শেয়ার করব। এই ক্রিমটা কেমন বা কেমন স্টিফ হয়, টেস্ট কেমন, কাস্টমার রিভিউ কেমন ছিল, কিভাবে তৈরি করবেন, কিভাবে সংরক্ষণ করবেন আর কিভাবে তৈরি করলে এটা সহজে গলে যাবে না, সব কিছু শেয়ার করেছি এই একই ভিডিওতে। তার সাথে তো থাকছেই একটা কেকের ডেকোরেশন এই হুইপড ক্রিমটা দিয়েই। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে আমি ইন্সটা হুইপড ক্রিমের একটা প্যাকেট নিয়েছি। তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন আমি ট্রপিক্যাল সবসময় ব্যবহার করতাম। তো ট্রপিক্যাল ব্যবহার করতে করতে এমন একটা অভ্যেস হয়ে গিয়েছিল যে ওইটাই ভালো লাগতো। ইন্সটা হুইপড ক্রিম আমি এর আগে ব্যবহার করেছি, তখন আমার কাছে খুব একটা ভালো লাগেনি এর টেস্ট। তবে বর্তমানে আমি যদি বলি টেস্টের দিক দিয়ে অবশ্যই ট্রপিক্যালের থেকে ইন্সটা হুইপ ক্রিমের কোয়ালিটি অনেক ভালো করেছে। বাজারে ট্রপিক্যালের চাহিদা বেড়ে যাওয়ার কারণে দেখা গেছে যে কোয়ালিটি খারাপ করে ফেলেছে, আর ইনস্টাটা অত বেশি মানুষ ব্যবহার করতো না, যার জন্য অর্থাৎ ইনস্টা হুইপের চাহিদা কম ছিল, যার কারণে এর কোয়ালিটিটা খুবই ভালো করেছে। খুবই ভালো বলতে খুবই ভালো করেছে, সহজেই কিন্তু স্টিফ হয়ে যায়। তো যাই হোক, আমি কোথা থেকে নিয়েছি, কিভাবে নিয়েছি, কত টাকা দিয়ে নিয়েছি এই প্রসঙ্গটা পরে বলি। তো প্যাকেটটাকে আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছি। ওই একই সিস্টেম, ট্রপিক্যাল যেভাবে বিট করতাম আমি ওই একই সিস্টেমেই বিট করতে হবে, এটার সাথেও কোনো রকম আইসিং সুগার অ্যাড করতে হবে না। তো আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট আগে বের করে রেখেছিলাম। প্যাকেটটাকে খুব ভালো মতো একটু ঝাঁকিয়ে নিলাম। ক্রিম বের করার সময় একটু ঝাঁকিয়ে নেওয়ার ট্রাই করবেন। আর দেখে হয়তো বা বুঝতেই পারছেন বরফ এবং তরল দুই অবস্থায় কিন্তু আছে। তো আমাদেরকে বরফ ঠান্ডা অবস্থায় কিন্তু নিতে হবে, অর্থাৎ বরফ এবং তরল থাকা অবস্থায় নিতে হবে। অতিরিক্ত বরফ থাকা অবস্থায় বিট করা যাবে না, তাহলে ক্রিমটা আঠালো হয়ে যায়। আবার দেখা যাচ্ছে যে অতিরিক্ত গলানো অবস্থাতেও নেওয়া যাবে না, তাহলে ক্রিমটা স্টিফ হতে অনেক বেশি সময় লাগবে। কিছুটা বরফ থাকবে, কিছুটা তরল থাকবে, এরকম অবস্থায় নেবেন, তাহলে ক্রিমটা খুব সহজেই স্টিফ হয়ে যাবে। আর এটার সাথে কোনো আইসিং সুগার অ্যাড করতে হয় না, জাস্ট বিটার স্পিডটা মিডিয়াম টু হাই রেখে বিট করে নিলেই রেডি হয়ে যাবে। তো ট্রাস্ট মি, সত্যি কথা বলতে আমার তো মিয়াকো ব্র্যান্ডের তিনশো ওয়াটের বিটার, আমার এই ক্রিমটা হতে তিন মিনিটের বেশি সময় লাগেইনি। তো আমি তো একদম হতভম্ব যে এত তাড়াতাড়ি হয়ে গেল কিভাবে। তো আমি বিটার স্পিডটা মিডিয়াম টু হাই রেখেই বিট করেছি। তবে আপনাদের বিটারের ওয়াট অনুযায়ী কারো কম অথবা বেশি সময় লাগতে পারে। সময়টা যে তিন মিনিটই লাগবে বা চার মিনিট পাঁচ মিনিট এটা কখনোই আমি বলবো না। আসলে এটা বিটারের ওয়াটের উপর ডিপেন্ড করেই নির্ভর করে। দেখা যায় আমার বিটারেও অনেক সময় অনেক সময় সময় বেশি লাগে। তো এখানে আমি মোটামুটি টু থার্ড কাপ মতো ক্রিম নিয়েছি, অর্থাৎ এক কাপের থেকে একটুখানি ক্রিম বিট করে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ ক্রিমটা এত সুন্দর, এত দ্রুত স্টিফ হয়ে যাচ্ছিল। আমার তো অনেক বেশি খুশি লাগছিল, কারণ আমি যেহেতু অনেক দিন এই ক্রিমটা ব্যবহার করিনি, প্রায় দুই বছর আগে মনে হয় ব্যবহার করেছিলাম, তখন ভালো লেগেছিল না, তো একটু ভয়ে ছিলাম যে স্টিফ হবে কি না বা কি হবে না হবে। কিন্তু মাশাআল্লাহ, খুবই সুন্দর স্টিফ হয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ক্রিমটা কতটা টাইট বোঝাই যাচ্ছে, কিন্তু ভাঁজগুলো দেখুন, আর স্প্যাচুলাটাতে কত সুন্দর হয়ে এটা লেগে আছে, সহজে কিন্তু পড়েও যাচ্ছে না। তো যাই হোক, ক্রিমটা তো রেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এখন আমি এই ক্রিমটা দিয়ে ইনস্ট্যান্ট কাজ করে দেখাবো। আর যে কোনো হুইপ ক্রিম তৈরি করে আমি একটা কথাই বলবো, বেশি দেরি করবেন না, ইনস্ট্যান্টলি কাজ করে ফেলবেন। যদিও পরে কাজ করা যাবে এই ক্রিমটা দিয়ে, আমি পরীক্ষামূলকভাবে দেখেছি যে ক্রিম বিট করে ফ্রিজে রেখে দিলেও এটা পানি ছাড়ে না বা কোনো সমস্যা হয় না। তবে অনেক সময় ক্রিমের মধ্যে ফাটা ফাটা হয় ফ্রিজে রাখার ফলে। তো ফাটা ফাটা হয়ে গেলে স্প্যাচুলা দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিলেই, অর্থাৎ মিশিয়ে নিলেই ঠিক হয়ে যায়। তো সবসময় চেষ্টা করবেন, একটাই সাজেশান দিব, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট কাজ করে ফেলবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর এখন তো শীতকাল, মানে শীত চলে এসেছে আমাদের উত্তরবঙ্গে, অনেক ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এই সময় কাজ করতে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। তো এখানে এক পাউন্ডের একটা ভ্যানিলা কেক বেস নিয়েছি, তো আমি এটা ডেকোরেশন করব ইনস্টা দিয়েই পুরোটা। এখন বলি আমি কোথা থেকে নিয়েছি এই ক্রিমটা। রাজশাহীর জিরো পয়েন্টে বিশাল কনফেকশনারি নামে একটা দোকান পাবেন, ওখানে ওনাদের কাছে এই ক্রিমটা পাওয়া যায়। তো ওনারা ট্রপিক্যালও সেল করতেন, আমি ওনাদের থেকে ট্রপিক্যাল নেইনি কখনো, রাজশাহীর এক আপুর থেকে নিতাম, রাজিয়া সুলতানা আপু। আপু দেশের বাইরে থাকার কারণে আমি ট্রপিক্যালটা নিয়ে আসতে পারিনি, আর ওই দোকানে ইনস্টা ছাড়া আর মানে অন্য কোনো ক্রিমও নেই, যার কারণে বাধ্য হয়ে এটাই নিতে হয়েছিল। তখন ভয়ে ছিলাম যে কি হবে না হবে, তো এখন তো দেখতেই পাচ্ছি আল্লাহর রহমতে খুবই ভালো একটা ক্রিম। তো দুইশো সত্তর টাকা করে আমি ওই দোকান থেকে এই ক্রিমটা কিনেছি। ঢাকাতে হলে আপনারা আরও কম দামে পেতে পারেন, দুইশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে বা আড়াইশো টাকার মধ্যে। যেহেতু রাজশাহীতে এই জন্য একটু দাম বেশি। তবে রাজশাহীর সব জায়গাতে দুইশো সত্তর করে আপনারা পাবেন না, কারণ অন্যান্য জায়গাতে দাম তুলনামূলক অনেক বেশি, তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত রাখে। যাই হোক, কেকটাকে দেখতেই পেলেন আমি পুরোপুরি ক্রামকোট করে নিয়ে দেন হচ্ছে ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি। এরপর একটু কালারিং এফেক্ট দিয়ে নিচ্ছি, মানে কালারিং শেড যেটাকে বলে। ক্রিমের উপরে দুই এক ফোঁটা মতো হলুদ কালার আর দুই এক ফোঁটা মতো গোলাপি কালার দিয়ে খুব সুন্দর একটা শেড তৈরি করে নিলাম। আর এভাবে শেড তৈরি করলে দেখা যায় যে ক্রিমে অতিরিক্ত কালার মেশাতে হয় না, অল্প কালার দিয়েই সুন্দর একটা শেড চলে আসে। আমার এখানে কেকটাতে ফিনিশিং দিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি কালার মেশাবো। আর দেখুন ক্রিমটা কত সুন্দর স্টিফ রয়েছে। আমি তো ভিডিও ফার্স্টে দিয়েছি, তবে যেহেতু ভিডিও করি, একটা কেক ডেকোরেশন করতে মিনিমাম যে সময়টা লাগে তার থেকে কিন্তু ভিডিও করতে গেলে অনেক বেশি সময় লাগে, আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় বেশি লাগে। কারণ ভিডিও করতে হলে একবার বন্ধ করো, একবার অন করো, এই করতে করতে সময়টা বেশি লাগে। তো যাই হোক, এখানে দুই এক ফোঁটা মতো আমি গোলাপি কালার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি ফুল তৈরি করে নিব। আর ফুল তৈরি করার জন্য একশো চব্বিশ নাম্বার রোজ নজেলটা ব্যবহার করেছি। একশো চব্বিশ নাম্বার রোজ নজেল দিয়ে আজকের কেকটা পুরোপুরি ডেকোরেশন করে নিব। একশো চব্বিশ নাম্বারের এই রোজ নজেলটা বেশ ছোট, এটা দিয়ে আমি চেরি ব্লসম ফুল তৈরি করি সবসময় দেখা যায়। তো এটা দিয়ে গোলাপও হয়, মানে ছোট ছোট গোলাপগুলো তৈরি করতে বেশ ভালোই লাগে এই নজেলটা দিয়ে।
তো পাইপিং ব্যাগে আমি ক্রিমটা ভরে নিয়েছি। এখন আমি রোজ নেইলের উপর রোজগুলো তৈরি করে নিচ্ছি। রোজগুলো তৈরি করার সময় নজেলের মোটা সাইডটা নিচের দিকে রাখতে হবে আর চিকন সাইডটা উপরের দিকে রেখে একটা করে পাপড়ি দিয়ে নিলেই খুব সুন্দর গোলাপ এখানে তৈরি হয়ে যাবে। আর গোলাপটা একদিনে আসলে তৈরি করা যায় না, প্র্যাকটিস করতে করতে সুন্দর গোলাপ তৈরি করা যায়। দেখুন ক্রিমে কালার মেশানোর পরেও কিন্তু মাশাআল্লাহ কত সুন্দরভাবে ফুলগুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। তো একটা কথা বলবো, ক্রিমে কালার মিশিয়ে যদি দেখেন যে ক্রিমটা একটু নরম লাগছে, তাহলে ওই ক্রিমটা একটু নর্মাল ফ্রিজে রেখে সেট করে দেন হচ্ছে আপনারা ফুলগুলো তৈরি করতে পারবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তবে আমি যেই প্রসেসটাতে দেখাই যে ইনস্ট্যান্ট কাজ করে ফেলবেন, এই প্রসেসে যদি আপনারা করেন ইনশাল্লাহ কোনো রকমই সমস্যা হবে না। তো গোলাপ ফুলগুলো আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরও দুই একটা ফুল আমি তৈরি করে দেখাচ্ছি। তো ফুল তৈরি করতে করতে কয়েকটা কমন কমেন্টের আমি রিপ্লাই দেই, সেটা হচ্ছে আমি কি ওভেন বা কি বিটার ইউজ করি। তো ওভেন এবং বিটার দুইটাই আমার মিয়াকো ব্র্যান্ডের। বিটারটা হচ্ছে তিনশো ওয়াটের আর ওভেনটা হচ্ছে বাহান্ন লিটারের। তো বিটারটা আমি পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর আগে কিনেছিলাম চোদ্দোশো নব্বই টাকা দিয়ে। এখন দামটা বেড়েছে দুই হাজার থেকে বাইশশো টাকা মেবি এখন দাম। তো আল্লাহর রহমতে এখনও ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। তো মিয়াকো ব্র্যান্ডের আসলে সব কিছুই আমার কাছে ভালো লাগে। তো বাজেট ফ্রেন্ডলির মধ্যে একশো নব্বই ওয়াট অথবা এই তিনশো ওয়াটের বিটারটা খুবই ভালো, আপনারা চাইলে নিতে পারেন। আর বান্ন লিটারের ওভেনটাও খুবই ভালো। এছাড়াও ছত্রিশ লিটারের একটা ওভেন আছে, যারা বাসা বাড়িতে টুকটাক cake তৈরি করেন তারা ছত্রিশ লিটারের ওই ওভেনটা কিনে নিতে পারেন। আর cake তৈরিতে অবশ্যই ইলেকট্রিক ওভেন ব্যবহার করতে হবে। এটা জিজ্ঞেস করেন যে আপু মাইক্রোওয়েভ ওভেনে cake তৈরি করেন না কিসে করেন? তো cake বা বেকিং আইটেম সবসময় চেষ্টা করবেন ইলেকট্রিক ওভেনে বেক করতে, কেননা মাইক্রোওয়েভ ওভেনে cake অত বেশি ভালো হয় না, আর ইলেকট্রিক ওভেনে cake ভালো হয়, তাই ইলেকট্রিক ওভেনটা কেনার ট্রাই করবেন। তো যাই হোক, এখন আমি আরেকটু কালার মিশিয়ে নেব, একটু হলুদ টাইপের একটা শেড তৈরি করব। তো গোলাপি ক্রিম যেটুকু পাইপিং ব্যাগে ছিল ওইটুকু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন আমি হলুদ কালার মিশিয়ে নিচ্ছি। পাইপিং ব্যাগে যখন আপনারা ক্রিমটা ভরিয়ে কাজ করবেন তখন দেরি করবেন না, ইনস্ট্যান্ট কাজ করে ফেলবেন, কেননা দেখা যায় হাতের গরমে ক্রিমটা অনেক সময় নরম হয়ে যায়। তো এটা হাতের গরমে নরম হয়, তাই একটু তাড়াতাড়ি কাজ করে ফেলা ট্রাই করবেন। তো আমি ওই পাইপিং ব্যাগের ভেতরে এই হলুদ কালারের ক্রিমটা নিয়ে নিচ্ছি আর একই নজেল দিয়ে এই হলুদ রঙের গোলাপ ফুলটাও তৈরি করে নিব। তো আরও কিছু কথা বলি, যেহেতু ফুল তৈরি করছি এই সময় আর কি বলবো। তো অনেকেই জিজ্ঞেস করেন নতুন যারা আছেন যে আপু প্রথম অবস্থায় কি কি নজেল কিনবো। তো প্রথম অবস্থায় ওয়ান এম নজেল কিনবেন একটা, তারপরে সিক্স বি নজেল, তারপরে একটা লিফ নজেল কিনে নেবেন, এরকম একটা একশো চব্বিশ নাম্বার রোজ নজেল কিনে নিলেন, একশো সাতাশ নাম্বার রোজ নজেল কিনে নিলেন। তো ও আসলে প্রথমে অত বেশি কিছু কেনার দরকার নেই, টুকটাক কিছু কিনে শুরু করে দিবেন, এরপর আস্তে আস্তে কিনে নেবেন। আমি এরকম নিজেও করেছি, অর্থাৎ আমার এখনও পর্যন্ত সব ধরনের নজেল নেই, মানে যেগুলো প্রয়োজনীয় নজেল সেগুলোই কিনেছি, ছোট ছোট নজেল কিছু আছে ওগুলো তো আমি অতিরিক্ত কিনিনি। যাই হোক, কারণ যেগুলো আছে এগুলো দিয়ে আমার কাজ চলে যায়। আসলে কাজ যদি জানা থাকে তাহলে আপনি অল্প কিছু দিয়েই তৈরি করে নিতে পারবেন। যেরকমটা বলি, যে আমার প্লাস্টিকের এই টার্ন টেবিল আমার মানে বেকিং লাইফের শুরু থেকে আমি ব্যবহার করছি, ছয় বছর মনে হয় পার হয়ে যাবে। তো আল্লাহর রহমে টার্ন টেবিলটা প্রথমে কম ঘুরতো, আসলে কাজ করতে করতে দেখি যে এটা এখন ভালোই ঘোরে। তো যাই হোক, এখন আমি যে হলুদ অবশিষ্ট ক্রিমটা রয়েছিল ওর সাথে একটু ব্লু কালার দিয়ে দিলাম। ব্লু কালার দিলে আসলে সবুজ কালারটা একটু ডিপ আসে। তো ব্লু কালারটা দেওয়ার পর সবুজ কালারটা অত ভালো লাগছিল না আমার কাছে, তাই আমি একটু সবুজ কালার মিশিয়ে নিলাম। এতে করে সবুজ কালারটা দেখতে আরও ভালো লাগছিল। অর্থাৎ এটা আসলে সবুজ না, ঠিক কচু পাতা টাইপের একটা কালার। তো একটু ডিপ কচু পাতা টাইপের একটা কালার করে নিলাম। আর পাতার জন্য আমি কোনো রকম নজেল ব্যবহার করব না। আমি একটা পাইপিং ব্যাগের মাথা খুবই ছোট করে কেটে নিয়েছি, আর তা দিয়ে আমি কিছু ডালপালা এঁকে নিচ্ছি। পাতা দিতে চেয়েছিলাম না প্রথমে, তার জন্য আমি কোনো নজেল ব্যবহার করিনি। তো লাস্টে আমার মনে হলো যে একটু পাতা দেওয়ার দরকার, তো আমি পাইপিং ব্যাগের সাহায্যে কিন্তু পাতাটা দিয়ে নিয়েছিলাম। তো কিভাবে দিয়েছি ওইটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে পাইপিং ব্যাগের সাহায্যেও কিন্তু পাতা দেওয়া যায়। তো এখন অনেকেই বলতে পারেন হ্যাঁ এটা তো দেওয়া যায়, আমরা জানি। হ্যাঁ জানেন, কিন্তু পাইপিং ব্যাগের মাথা আমি গোল অবস্থায় কেটেছি। তো এই গোল কাটা পাইপিং ব্যাগ দিয়ে আমি পাতা তৈরি করব। তো দেখুন আমি কিভাবে করব পাতাটা। তো প্রথমে একটু চাপ দিয়ে বেশি করে ক্রিম বের করে নিতে হবে, তারপরে সামনের দিকে হালকা করে টেনে নিলে সুন্দর একটা পাতার মতো হয়ে যাবে। আমি কিভাবে করছি আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন। একটু চাপ দিয়ে বেশি ক্রিম বের করে সামনের দিকে হালকা করে টেনে পাতার মতো করে নিচ্ছি, এতে করে পাতার মতো হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি লাস্টে কাস্টমারের রিভিউটা অ্যাড করে দিয়েছি, সেটা দেখে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।